নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল এক মিছিল নিয়ে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনে কিন্তু পদ'যা"ত্রা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাওলানা রইসউদ্দিনের আসলে হত্যাকাণ্ড পরিকল্পিত ছিল এমনটি দাবি করে কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে মাওলানা রইস হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অতি শীঘ্রই যেন আইনের আওতায় আনে।
পুলিশ দুই স্বৈরাচার, 1 2 3 4। We want justice, we want justice, justice, we want justice.
একটু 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 বড় ভাই।
কেন বাহিরে? আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আগুন জ্বালো, আগুন জ্বালো।
দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অ'ভি'মু'খে কিন্তু তারা পদ'যা"ত্রা করছেন এবং তারা এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছেন, আমার ভাই রয়েছেন যারা হত্যা করেছে তাদের অতি শীঘ্রই যেন তাদেরকে আইনের আওতায় আনা হয় এমনটি কিন্তু বলছেন। তো দেখতে পাচ্ছেন বাইতুল, যদি বলে রাখি যে আজকে তারা প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবের সামনে সেখানে কিন্তু কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন, যদি অতি শীঘ্রই তাদের অর্থাৎ তাদের ভাই রইসের হত্যাকাণ্ড যদি বিচার না করা হয় সে তারা। আমরা একটু কথা বলবো বা আপনারা কেন এখানে অবস্থান করছেন একটু বিষয়টা বলবেন, কেন এই অবস্থানটা কেন একটু বলবেন, আজকের এই অবস্থানটা কেন?
আজকের অবস্থান হচ্ছে, আপনারা জানেন যে শহীদ রইসউদ্দিন ভাইয়ের যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই জন্য আমরা প্রতিবাদ করছি। অন্যায়ের কাছে যেভাবে সরকার নতজানু হয়েছে, সেই পরিস্থিতিকে আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। এই দেশের মধ্যে আমরা মনে করেছি যে একটি সভ্য জাত আমরা অন্যায় করতে দিতে পারি না।
আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আসলে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনে কিন্তু পদ'যা"ত্রা কিন্তু সব আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছি পুরা সারি সারি ঠিক দাঁড়িয়ে কিন্তু সব। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো লাইনচ্যুত হয়ে কিন্তু তারা আসলে এই মুহূর্তে পুরো এলোমেলো হয়ে গেছে।
আমার ভাই কবরে,
আমার মুখ উল্টে ফেলছে।
আমি কে?
আজকে আমরা মানববন্ধনে এসেছি, আমাদের ভাই মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে নির্যাতন করে। আজকে আমরা মানববন্ধনে এসেছি, আমার ভাই জি হুঁশিয়ার হচ্ছে, যদি 24 ঘন্টার মধ্যে আমার ভাইয়ের হত্যার সুষ্ঠু বিচার না হয় তাহলে আমরা পুরা দেশকে অচল করে দিব, ঢাকা রাজপথকে আমরা বন্ধ করে দিব।
কি হুঁশিয়ারি দিবেন? হুঁশিয়ারি কি দিবেন?
আমার ভাইয়ের যদি উপযুক্ত বিচার না হয় তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে কঠিনভাবে আমরা কর্মসূচি ঘোষণা করব। আমাদের আকাবেররা কঠিন কর্মসূচি দিবে, ওই কর্মসূচিতে আমরা গোটা বাংলাদেশকে অচল করে দিব। আমার ভাইয়ের বিচার অবশ্যই আমরা চাই।
আপনি দেখতে পাচ্ছেন আহলে সুন্নাত আল জামাতের যারা উপরে পর্যায়ে সিনিয়র পর্যায়ের যে মাওলানা মুফতি যারা রয়েছেন তারা কিন্তু তাদের নেতৃত্বে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক তারা ব্যানার নিয়ে কিন্তু তারা মাঠে নেমেছে। এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশাসনরা কিন্তু তারা দোষারোপ করছে। অর্থাৎ তরুণ আলেম ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন।